গান্ধী বলে একটা চোরকে বসিয়েছে মিনারেল কর্পোরেশনে ও আর বাকি যে রুমের চোররা আছে তারা মিলে পাথর তুলবে দু কিলোমিটার পাথর আছে কয়লার কোনো খবর কয়লার কোনো খবর নেই নাম লিখে নিবে আমার দু কিলোমিটার শুধু পাথর আছে ওই পাথরটা বেজ আসাম সরকার আগে চালু করেছে আড়াই হাজার টাকা মাসে মহিলাদের মমতা ব্যানার্জীকে প্রশান্ত কিশোর বুদ্ধি দিয়েছে প্রশান্ত কিশোর আইপ্যাক বুদ্ধি দিয়েছিল যে শিবরাজ সিং চৌহানের লাডলি বাই যোজনাকে ফলো করে এখানে লক্ষ্মীর ভান্ডার করেছে সর্বানন্দ সোনোয়াল যখন মুখ্যমন্ত্রী ছিল আসামে ষাট লক্ষ মহিলা পায় একুশের অনেক আগে থাকে তখন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আর দেড় হাজার টাকা করে দিতেন লাডলি বাহিন জনাতে তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চট আজকে মোহন যাদব তিন হাজার টাকা করেছিলেন উনি কান দিয়ে দেখেননি চোখ দিয়ে দেখিয়ে দিয়েছেন পঁচিশ লক্ষ ভুয়া জবকার তিনি বলেছেন এরা টাকা তুলে নিয়েছে এই টাকা যতক্ষণ না ফেরত করাচ্ছেন আর চোরেদের জেলে পাঠাচ্ছেন স্কিম আমরা বন্ধ করিনি টাকা আমরা বন্ধ করিনি আমরা চাই ভারত সরকারের গভর্নমেন্টের এক্সচেটারের টাকা পঁচিশ লক্ষ হুয়া জব কার্ডের এগেনস্টে তুলে নিয়ে চলে গেছে সেই অ্যামাউন্টটা মোর দ্যান সেভেন থাউজেন্ড ক্রোড আউট অফ ফিফটি ফোর থাউজেন্ড ক্রোড় কংগ্রেস মানরেগাতে পশ্চিমবঙ্গে দিয়েছিল চার হাজার সামথিং কোটি টাকা আর মোদীজি দিয়েছেন ফিফটি ফোর থাউজেন্ড ক্রোড টাকা এবং যে পঁচিশ লক্ষ জব কার্ড অন্য রাজ্যে বাতিলের টাকা তোলা নেই অন্য রাজ্যে যে জব কার্ড বাতিল হয়েছে তাতে কোনো টাকা ড্র হয়নি ওটা টেকনিক্যাল ছিল আধার আর জব কার্ড যুক্ত করতে গিয়ে বাতিল হয়েছে এই রাজ্যে যেটা এক্সেপশান সেটা হচ্ছে যাদের জব কার্ড ডিলিট হয়েছে তারা টাকা তুলে নিয়ে গেছে বাংলাদেশের লোক মুর্শিদাবাদের নবগ্রামে কাজ করেছে দেখিয়ে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে পরিযায়ী শ্রমিক হায়দ্রাবাদে কাজ করেন তার অ্যাকাউন্টে হায়দ্রাবাদে আইএসএসি কোর্টে টাকা গেছে তাই নির্মলা সীতারমনজি বলেছেন চুরি ধরা পড়েছেন আপনারা গ্রাসরুট তৃণমূল নয় আপনারা গ্রাসরুটকে বঞ্চিত করার সরকার তারপরেও মোদিজির উদারতা নির্মলা সীতারমনজির ফেডারেল স্ট্রাকচারকে রেসপেক্ট নাইনটি পারসেন্ট টাকা দিয়ে দিয়েছে সরকার তিন লক্ষ কোটি টাকার উপর যে বাজেট

আয়ুষ্মান ভারতের কার্ড পনেরো কোটি ফ্যামিলি ষাট কোটি জনসংখ্যা আয়ুষ্মান ভারতের কার্ড বিরাশি কোটি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম ফ্রি উনত্রিশ সাল অব্দি চলবে ডিক্লিয়ার লিখুন চার কোটি বাড়ি হয়েছে পিএমএ ওয়াইতে আরো তিন কোটি বাড়ি লিখুন সম্মান লক্ষ লোক আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন